গড়া গো
প্রভু ধুলাই যাই রে, জয় রে গড়া গড়া গো
ওরে ধুলাই যাই রে, ওরে গড়া গড়া গো।
মদনে বল হরি বল, বল হরি হরি বলে সে যে ধুলাই যায় রে, ওই গড়া গড়া গো।
ও সে যে বল হরিব, ও সে যে বল হরিব, হরিব সে যেন ভোলা যায় রে, ওরে গড়া গড়া গো।
বদনে রাধা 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 বললি, গৌর আমার ধুলায় যায় রে, ধুলায় যায় রে গরা গরা গরি।
বদনে রাধা রাধা
নিতাই গৌর হরিবল।
রাধা রাধা এ রাধা বলে রে ধুলাই যায় রে গড়া গড়া গরি।
শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু বদনে রাধা রাধা বলে ওই নদী আর ধুলার মাঝে গড়াগড়ি যাচ্ছে। কেন গো আজ রাধা রাধা বলে কেন ধুলায় পড়ে গড়াগড়ি যায়? শ্রীমতীকে সঙ্গে নিয়ে আমার গোবিন্দ একদিন বিলাস ছিল। বিলাস করতে করতে হঠাৎ শ্রীমতী রায়ধনী চমকিত হয়ে প্রভুকে ডেকে ডেকে বললেন, প্রভু তুমি আমাকে স্পর্শ করো না, তুমি আমাকে স্পর্শ করো না। কেন রাধে, তোমায় কেন আমি স্পর্শ করব না? প্রভু আমি যে অসতী। যেই না বলেছে আমি অসতী, সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ কানে হাত দিয়ে বলছে, রাধে অমন করে বলো না, তুমি বলছো তুমি অসতী, কিন্তু তোমার মুখের বাক্য আমার শ্রবণ করাও যে লজ্জা লাগছে। তোমার মুখের এমন কথা শোভা পায় না রাধে, কেন তুমি এই কথা বললে? বললেন, প্রাণনাথ আজ আমি তোমার সঙ্গে বিলাসে রয়েছি, তুমি তো আমার একমাত্র পতি, তুমি তো হচ্ছে অনাদির আদি গোবিন্দ জগৎপতি।
তোমার সঙ্গে বিলাসে থাকাকালীন আমার হৃদয় মাঝে একটি পর পুরুষের প্রতিচ্ছবি ভেসে উঠেছে। একজন পর পুরুষকে আমার হৃদয় মন্দিরে দেখলাম। গোবিন্দ আমার একটু হেসে বলল, রাধে, এই ব্যাপার, তুমি স্বপ্ন দেখেছ? প্রাণনাথ, স্বপ্ন দেখেছি বটে, কিন্তু এটি কেন দেখলাম? তোমার যে মস্তক ভরা ঘন কুঞ্চিত কালো কেশ, কিন্তু আমি যার মূর্তি দেখলাম সেই মূর্তিতে সমস্ত মস্তক করা মুন্ডন। তোমার অঙ্গে শোভাও আছে পীতবাস, না জানি কতই স্বর্ণালঙ্কার, কিন্তু সেই ব্যক্তির পরনে দেখলাম গেরুয়া বসন, কণ্ঠে তুলসীর মালা, যে ললাটে চর্চিত অলকাবিন্দু, সেই ললাটে কেন তিলকের বিন্দু? প্রভু, তোমার যে হস্তে রয়েছে ভুবন ভোলানো সেই মোহন মুরলী, কিন্তু তার হস্তে দেখলাম কমণ্ডলু জপের মালা। তখন গোবিন্দ বলল, রাধে, তুমি যার ভুবন ভোলানো মূরতি দর্শন করেছ সে আর অন্য কেউ নয়, আগত কলিযুগে আমি কৃষ্ণ নদিয়ায় যাব গৌরাঙ্গ মহাপ্রভু, সেই প্রতিচ্ছবি তুমি দর্শন করেছ।
হরি বল, হরি বল।
প্রাণনাথ, সেই প্রতিচ্ছবি তো দর্শন করলাম, কিন্তু তোমার এমন মলিন দশা কেন? এমন কেন মলিন দশা তোমার? তুমি রাজা জমিদারের পুত্র, তুমি যদি কাঙালে বেশি ধরার ধুলাই যাও, না জানি কতই ব্যথা পাবে তুমি। রাধারানী বলছে, গোবিন্দ, তোমার কাছে আমার একটি নিবেদন আছে। এই অ